আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সালাউদ্দিন লাবলু, বাহরাইন প্রবাসী। গতকাল আমি একটা নিউজ দিয়েছিলাম যে বাহরাইন ফ্লাইট বন্ধ হওয়ার সম্ভাবনা আছে বা রয়েছে। কারণ গতকালকে আপনারা জানেন, সৌদি আরবের ফ্লাইট এক সপ্তাহের জন্য বন্ধ করা হয়েছে এবং পাশাপাশি আপনার ওমানেও কিন্তু আন্তর্জাতিক ফ্লাইট একদম মানে কোনো দেশের সাথে বিচ্ছিন্ন করেছে, সব দেশের সাথে। এবং পাশাপাশি কুয়েতেও আপনার যে কুয়েত, গালফের মধ্যে কুয়েতেও কিন্তু আন্তর্জাতিক ফ্লাইট বিচ্ছিন্ন করেছে সব দেশের সাথে, যে বন্ধ করে দিয়েছে মানে কিছু দিনের জন্য। অ্যাকচুয়ালি এটার পরিবর্তে পাশাপাশি দেশ বাহরাইন। সো বাহরাইন যদি আপনার এখনই যদি ডিসিশন নেয় যে আমরাও বন্ধ করে দেব, কারণ আমাদের পাশের দেশ যখন বন্ধ করেছে, তাহলে এখানে আমাদের কিছু করার নাই, ঠিক আছে? সো আল্লাহ পাক এখনো পর্যন্ত যে সেই সিদ্ধান্তটা নেয় নাই, সেটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এবং বাহরাইন সরকারের কাছেও শুকরিয়া আদায় করতেছি। কারণ কালকে তারা এখানে বাহরাইনে তাদের মন্ত্রণালয়ে এরা বৈঠক করছিল, এই বিষয় নিয়ে কিছু একটা করবে বা আমাদেরকে শোনানোর চেষ্টা করবে বা কিছু একটা মানে শুনবো আমরা রাত্রে, হয়তো এরকম একটা মানে আতঙ্কের মধ্যে আছিলাম। সো যাক, আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত সেই সিদ্ধান্ত যখন তারা নেয়নি যে ফ্লাইট বন্ধ করবে, তাহলে আশা করি আমি এরকম কোনো মানে তারা সিদ্ধান্ত যে নিবে না, যে মানে কারণ নিলে এটা তাদেরই লস পুরো। মনে করেন আমার দেশে যদি বাহিরের দেশ থেকে যদি কোনো কিছু আসা যাওয়া না করে, তাহলে এটা তো আমাদের দেশেরই লস না? সো ইনশাল্লাহ এই কোনো প্রবাসী ভাই আতঙ্কে থাকার কোনো দরকার নাই, টেনশনে থাকার কোনো দরকার নাই। ইনশাল্লাহ সব স্বাভাবিক হবে, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। সো কোনো দুঃখ পাওয়ার বা কষ্ট পাওয়ার কোনো দরকার নাই। আমি আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক সময় সঠিক নিউজ দেওয়ার চেষ্টা করব। সো অবশ্যই সবাই দোয়া করবেন, নামাজ পড়বেন, আর মানুষের সাথে দুর্ব্যবহার আমরা অনেক দেখি, অনেক প্রবাসী ভাই যে নিজেকে অনেক দাপট মনে করি, নিজের অনেক ক্ষমতাবান মনে করি, যে অনেকেই দেখতেছি এখানে বাহরাইনে অনেকে আছেন যে এক একজন এক, আমাকেও দুই একদিন আগে একজন ভাই হুমকি দিয়েছিল, আমাদের এক সিলেটের সন্তান।
আমাকে মানামা পেলে আমাকে গুম করে ফেলবে। সো এরকম পাবলিক আসলে বাহরাইনে জন্ম নিয়েছে, এটাও দেখার জন্য অপেক্ষায় আছি ইনশাআল্লাহ। অ্যাকচুয়ালি আমি চাচ্ছি না কোনো ঝামেলায় জড়াতে, নাহলে তাকে যেটা করার দরকার সেটা আমি করতে পারতাম। সেই ক্ষমতা, ক্ষমতা, সিলেটি ভাইরা ক্ষমতা বলে না? আমাকে বলতেছে, "আমার ক্ষমতা তুই দেখছস?" ক্ষমতা, ভালো করে বাংলা ভাষাটাও বলতে পারে না, মানে কি ক্ষমতা বলে, কোথায় ক্ষমতা আর কোথায় ক্ষমতা। তো যাক, আমি এটা বলবো না, শুধু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য। আর আল্লাহ হাফেজ, তাহলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।